আচ্ছা, আপনাদের কেরম badhakopi পছন্দ, আমিষ না নিরামিষ? মাছের মাথা হোক বা চিংড়ি মাছ দিয়ে হোক, badhakopi দেখবেন অত কিন্তু সবসময় খাওয়া যায় না। বিশেষ করে নিরামিষ দিনগুলোতে এরকম একটা badhakopi কিন্তু ভীষণ ভালো লাগে। আর যারা রিচ পছন্দ করেন না তাদের জন্য কিন্তু আমার এই আজকের রেসিপি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ এই বাঁধাকপির তরকারি। মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ডালনা, আহা দুর্দান্ত লাগে খেতে। তো আমি তো বাঁধাকপিটাকে কুচিয়ে নিচ্ছি খুব মিহি করে, তারপরে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুগুলো একটু মোটা মোটাই রেখেছি, কারণ badhakopi গলতে গলতে আলুও গলে যাবে। আর বেশি ছোটো করে টুকরো করে কাটলে কি হয় জানেন, badhakopi গলতে গলতে আলু কিন্তু পুরোটা একদম মেল্ট হয়ে যায়, মানে তখন আর আলুগুলোকে খুঁজে পাওয়া যায় না। আর আমি না বাঁধাকপিটা সেদ্ধ করি না, বাঁধাকপিটাকে আমি একেবারে রান্না করি, তাহলে বেশি আরও টেস্ট হয়। তো দেখুন, তেল গরম করে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে অল্প একটু নুন দিয়ে আলুগুলোকে লালচে করে ভেজে নিচ্ছি। আলু কালার ধরে আসলে আমি এর মধ্যে টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো হালকা নরম হলে এর মধ্যে আদা বাটা আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। এর মধ্যে আমি প্রয়োজন মতন হলুদ দিচ্ছি, ঝালটা নিজেদের পছন্দ মতন দেবেন। নুন অ্যাড করলাম। এবার মশলা খুব ভালোভাবে কষে গেলে এর মধ্যে আমি বাঁধাকপিটা অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে আমি একদম লো মিডিয়াম আছে খুব ধৈর্য ধরে রান্না করব। badhakopi এমন একটা জিনিস ভীষণ ধৈর্য ধরে রান্না করতে হয়। আমি এরম ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি দেখুন। আর কিছুক্ষণ হয়ে যাওয়ার পর মেশালাম মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। মটরশুঁটিটা একটু বাদেই দিতে হয়, নাহলে মটরশুঁটিও একদম গলে যায়, তখন আর মটরশুঁটিকেও আর খুঁজে পাওয়া যায় না। যাই হোক, দেখুন badhakopi কিন্তু আমার একদম কমে এসছে। এর মধ্যে আমি এবার অ্যাড করে দিয়েছি একটু ময়দা, ঘি আর গরম মশলা। ময়দাটা দিলে কি হয় জানেন, এটা ভীষণ মাখা মাখা হয়, মানে একদম আটো সাটো হয় আর কি। badhakopi না চাকড়া চাকড়া থাকলে বা তাকিয়ে থাকলে খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। আপনি যত শোকাবেন badhakopi যত টাইটনেস আসবে তত কিন্তু খেতে ভালো লাগে। তো দেখুন badhakopi কিন্তু আমার কমপ্লিট রান্না। তো এখন দেখুন বাটিতে নিয়ে নিয়েছি, কত সুন্দর রান্না হয়েছে। ট্রাই করবেন অবশ্যই।